সবাই আপনার অধিকার থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না, কোনো নেতার ক্ষমতা নেই। আপনার অধিকার কি? কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, জল, বিদ্যুৎ, কল, রাস্তা, স্বাস্থ্য পরিষেবা, বিনামূল্যে রেশন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই তো আপনার অধিকার। আর তার সাথে মাথার উপর ছাদ, আবাস। আবাসের টাকা চার বছর ধরে বিজেপি সরকার আটকে রেখেছে। এরা সভা সমিতি করে বলে আমরা আবাসের টাকা দিয়েছি। এখানে বিজেপির নেতারা সভা সমিতি করে যদি কেউ বলে যে আবাসের টাকা মোদিজি পাঠিয়েছে, তাকে গ্রামে বেঁধে রাখবেন, বেঁধে রেখে আমাকে ফোন করবেন, আমি দুলালদের বলে দিয়ে যাচ্ছি, বেঁধে রাখবেন। এরা মিথ্যেবাদী। এখানে ক্যামেরা রয়েছে, এখানে ক্যামেরা রয়েছে তো, আপনাদের হাতে মোবাইল ফোন রয়েছে, আমি যা বলছি রেকর্ড করুন। দু হাজার একুশে বিজেপি বাংলায় হেরে যাওয়ার পর আর সতেরো আঠেরো সাল থেকে আবাসের যে আবাস প্লাস তালিকা বা সমীক্ষায় যে নামগুলো রয়েছে বা তালিকা তৈরি হয়েছে, আমাদের রাজ্য সরকার একাধিকবার সেই তালিকা দিল্লিতে কেন্দ্রের কাছে পাঠিয়েছে। মোদিজি যদি প্রমাণ করতে পারে যে সতেরো আঠেরোর আবাস প্লাসের তালিকায় আর দু হাজার একুশ সালে বাংলায় হেরে যাওয়ার পর দশ পয়সা দিয়েছে, আমি আপনাদের সকলের কাছে প্রকাশ্যে এসে ক্ষমা চাইবো, রাজনীতি ছেড়ে দেবো, তৃণমূলের হয়ে ভোট চাইবো না, কথা দিয়ে যাচ্ছি। বেঁধে রাখবেন এদেরকে, এটা মিথ্যেবাদী। পায়ের নখ থেকে মাথার চুল সব দু নম্বরই, এক পয়সা মা বাংলার জন্য দেয়নি। আর আমি আপনাদের বলছি, কেউ চিন্তা করবেন না, যারা আবাসের জন্য আবেদন নিবেদন করেছেন, তালিকায় যাদের নাম রয়েছে, যারা সত্যি বাড়ি চান, বাড়ির প্রয়োজন, গরিব মানুষ, মাথার উপর ছাদের প্রয়োজন, আমাদের সরকার আগামী দিন এই ঝাড়গ্রাম জেলায় লোকসভায় কালীপদ সোরেনের হাত ধরে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেবে। কারোর কাছে হাত পাতবেন না, আমরা কথা দিয়ে যাচ্ছি, আমাদের গ্যারেন্টি। বাহান্ন কোটি টাকা খরচা করে আমাদের সরকার ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেই একশো দিনের শ্রমিকদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল মোদী সরকারের, আর দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার। আমাদের রাজ্য সরকার খালি ঝাড়গ্রাম জেলায়, মায়েরা শুনুন, দু লক্ষ আশি হাজার একশো ষাট জন মহিলাকে প্রতি বছর চারশো ছ কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, খালি ঝাড়গ্রাম জেলায় দু লক্ষ আশি হাজার একশো ষাট জন মহিলাকে। কন্যাশ্রী প্রকল্পে এখনো পর্যন্ত দু লক্ষ সত্তর হাজার আটশো পঞ্চাশ জন বোনেদের আর্থিক সাহায্য সহযোগিতা করেছে আমাদের সরকার। খাদ্যসাথী প্রকল্পে আপনারা বিনামূল্যে রেশন পাচ্ছেন পাচ্ছেন খাদ্যসাথী প্রকল্পে এগারো লক্ষ আটাত্তর হাজার সাতশো জনকে এক হাজার চব্বিশ কোটি আর সাতাত্তর লক্ষ টাকা খরচা করে আমাদের সরকার বিনামূল্যে রেশন পৌঁছে দিচ্ছে।